আজকে খুবই একটা আমার আনন্দের মুহূর্ত, আনন্দের দিন। আমার খুবই পছন্দের এবং favourite best Kolkata food lovers চ্যানেলের জয়দা ইন্দ্রানীদি এবং মাম তুপান ইন্দ্রানীদির মা, আমার আমার মাসিমা, আজকে সবাই আমার বাড়িতে এসেছে আমার সাথে দেখা করার জন্য। আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি হয়েছি। আজকে এই দিনটা আমার কাছে খুব স্পেশাল দিন, তাদেরকে আমরা কাছে পেয়েছি। আজকে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব এবং আপনাদেরকে সঙ্গে পরিচয় করাবো। চলুন তাহলে। তো ফ্রেন্ডস, আজকে পেয়ে গেছি বেস্ট Kolkata food Lovers চ্যানেলের আমার খুবই পছন্দের ইন্দ্রানীদি, আমি দিদিভাই বলে ডাকি। এই পাশে রয়েছে ইন্দ্রানীদির মা, আমার মাসিমা। এদিকে রয়েছে জয়দা, আমার দাদা ভাই।
বেস্ট নেই কিন্তু এখন, শুধু Kolkata food Lovers এখন।
আচ্ছা, মাম, এই তুফান, এরা এসেছিল হচ্ছে দার্জিলিংয়ে ঘোরার জন্য, ঘোরার উদ্দেশ্যে। এবং আমি দাদা ভাইকে এবং আমার দিদি ভাইকে বলছিলাম, দিদি ভাই অন্তত একটা দিনের জন্য আমার বাড়িতে আসবে। বলছে হ্যাঁ শান্তনু, কথা দিলাম, তোমার সঙ্গে দেখা করবো। এই যে কথাটা রেখেছে, এটাতে আমি দারুণ খুশি, প্রচণ্ড প্রচণ্ড খুশি, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা খুশি।
অবশ্যই আছে,
এবং এই দাদা ভাই আমার আমাকে সবচেয়ে বলছি, কোনো কিন্তু ব্লাড রিলেশন না, রক্তের সম্পর্ক নেই, কিন্তু এই দাদা ভাই আর দিদি ভাই সব সময় আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমাকে মোটিভেটেড করে, আমাকে এনকারেজ করে, এবং যাতে আমি ভেঙে না পড়ি, শান্তনু করো করো, তোমার হবে, একদিন হবে, করে যাও। এই যে কথাগুলো যে সবসময় দিদিভাইও বলে, দাদা ভাইও বলে, যাতে আমার সত্যি খুব ভালো লাগে। তাহলে একদম একদম।
করতে হবে।
আর সব থেকে একটা কথা যেটা বলি সেটা হলো যে শান্তনু কিন্তু সত্যি খুব পরিশ্রমী। শান্তনু কিন্তু খুব পরিশ্রমী। ও একটা food vlog খুলেছে, চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটার জন্য কিন্তু যথেষ্ট পরিশ্রম করছে। কারণ আমি ওরটা আপডেট রাখি, ওর চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, যখন ও ভিডিও আপলোড করে আমি দেখতে পাই, তো সেগুলো দেখি, খুব ভালো লাগে ব্যাপারটা। তুমি একটু ধরে দাও, ও থাকুক বরঞ্চ আমার সাথে।
আচ্ছা,
হুম, থাকো আমার সাথে। তো সত্যি ওকে আমি দেখি যে ও কত সুন্দরভাবে শুধু এখানে নয়, ইভেন ও Kolkata তেও গেছে, Kolkata য় মানে গলি গলি থেকে জায়গা খুঁজে বের করেছে, সেখানে গিয়ে পর্যন্ত করে এসছে। তো আপনারা ওকে অবশ্যই সাপোর্ট করুন যাতে ও একটা জায়গায় উঠতে পারে। আর আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু এটা কোনোদিনই সহজসাধ্য নয় আমাদের জন্য। খুব ভালো লাগছে সত্যি কথা বলতে, অনেকদিন ধরে আমাদের প্ল্যানিংটা ছিল,
তা আমি তো প্রচন্ড খুশি হয়েছি, মানে এত এই সময় বের করে শিলিগুড়ির থেকে Jalpaiguri প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, এই আমার সঙ্গে দেখা করতে আসে সপরিবারে মাম তুফান মাসিমাকে নিয়ে, এতে আমি প্রচন্ড প্রচন্ড খুশি, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
অনেক দিন ধরে, প্রায় বছর খানেক ধরে এরকম প্ল্যানিং ছিল যে যখনই আমরা আসবো তখনই যেন আসি। আর সত্যি এত এত দিন ধরে বলার পরে যদি আমরা না আসি, সত্যি আমাদেরও খুব খারাপ লাগবে।
খেতে বসে গেছি, পাশেই দেখতে পাচ্ছ আমার দাদা ভাই জয়দা আছে। আজকে জয়দার পাশে বসে খাওয়ার সৌভাগ্য হচ্ছে আমার, আর সবাই মিলে একসাথে।
সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দ হচ্ছে।
এই পাশে দিদিভাই রয়েছে, ইন্দ্রাণীদি রয়েছে, তুফান তন্নি রয়েছে, এখানে মাম, আর এখানে আমার মাসিমা মানে ইন্দ্রাণীদির মা রয়েছে। আজকে একসাথে খাচ্ছি। এই যে এই বসে যে খাওয়ার আনন্দটা, এটা কিন্তু সত্যি মানে ভীষণ ভাগ্যের ব্যাপার। আজকে Kolkata food Lovers চ্যানেলের ইন্দ্রাণীদি আর জয়দাকে পাশে পেয়ে যে একসাথে খেতে পেরেছি, এটা আমার কাছে বিশাল একটা বড় পাওনা। এই জিনিসটা কিন্তু টাকা পয়সা দিয়ে কিন্তু পাওয়া যায় না, এটা ভালোবাসার জন্য হয়, ঠিক আছে? তা খাবো, কি কি খাচ্ছি প্রথমে বলে রাখি। সরু চালের ভাত, এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজকলি আলু দিয়ে ভাজা, আর রয়েছে ভেজিটেবল মুগ ডাল। প্রথমে এটা দিয়ে শুরু করছি। আর আমার পাশে রয়েছে দেখতে পাচ্ছেন জয়দা, হ্যাঁ
হ্যাঁ
ডাল দিয়ে ভাত খাচ্ছি, সঙ্গে আলু ভাজা রয়েছে পেঁয়াজকলি দিয়ে, আহ খুব ভালো হয়েছে। আর মেন কথা হচ্ছে আমি কি রিভিউ দিব, নে জয়ের দাদা ভাই আর ইন্দ্রাণী পর্যন্ত রিভিউ দিয়ে দিয়েছে, তো আমার কিছু বলারই নেই। আমার এটাই বললো যে আমার মিসেস খুব ভালো রান্না করেছে।
খুব খুব ভালো, দারুণ।
মানে দিদিভাই যখন বলে গেছে, দাদাভাই বলে গেছে, আমার কিন্তু ওখানে বলার কোনো অপশনই নেই, ঠিক আছে? সত্যি ভালো হয়েছে, ভালো খাচ্ছি। এই না যে আমার মিসেস রান্না করেছে, আমি বললে আমার মিসেসকে প্রশংসা করা হবে, কিন্তু আমি আমার মিসেস প্রশংসা করবো না, যে করার সে করে দিয়েছে। ও দিদিভাই স্যালাড নাও, হুম স্যালাড নাও দাদা।
হ্যাঁ হ্যাঁ এই তো স্যালাড নিচ্ছি।
আমি
নিবি? কি নিবি?
তো আমি তো বাঙালি, কিন্তু মাছে ভাতে বাঙালি না। এটা হচ্ছে এখন মাছ দেওয়া হয়েছে, দাদাভাই মাছ খাচ্ছে, দাদাভাই মাছ খুব ভালো লেগেছে, দাদাভাই নিজে বললো। বিশেষ করে দিদিভাই খুব মাছ ফেভারিট।
হ্যাঁ, মাছ খুব ফেভারিট।
দিদিভাই দিদিভাই হচ্ছে দিদিভাই সত্যি সত্যি মাছে ভাতে বাঙালি। অ্যাকচুয়াল যদি বাঙালি বলতে চান আপনারা, মাছে ভাতে বাঙালি দিদিভাই। আর দাদাভাই হচ্ছে মাটন ফেভারিট। দাদাভাইয়ের মাটন আমি অনেক দেখেছি, দাদাভাই মাটন নিজেও রান্না করে বাড়িতে, এবং দাদাভাই যে কোনো রেস্টুরেন্টে বা কোনো বিয়ে বাড়িতে দাদাভাই হচ্ছে মাটনের জন্য পাগল হয়ে যায়। আর দিদিভাই হচ্ছে মাছে ভাতে বাঙালি। তা এখানে তুফান অতটা মাছ খায় না, তুফানকে ডিম দেওয়া হয়েছে, ডিমের কারিটা তুফানের খুব ফেভারিট। আর মামও তাই খাচ্ছে, দেখলাম ডিম দিয়ে খাচ্ছে, মাসিমা মাছ দিয়ে খাচ্ছে।
না, মাম এক্সট্রা পেয়েছে, ও মাছও পেয়েছে ডিমও পেয়েছে, ও বোনাস পেয়েছে, ও বোনাসে চলছে।
ও ও বোনাস পেয়েছে, বোনাস ও বোনাস পেয়েছে, পয়েন্ট, ওর পয়েন্টটা বেশি হয়েছে, বোনাস পেয়েছে। আর হচ্ছে আমি চিপস দিয়ে খেলাম, ডাল ভাত খাচ্ছি। এরপরে আসবে হচ্ছে নেক্সট আইটেমটা আগে বলবো না, তাহলে আপনারা জেনে যাবেন পরবর্তী কি আসবে মেনু, সেটা আপনার ভিডিওতে দেখতে পারবেন।
রান্না কিন্তু অসাধারণ, রান্না অসাধারণ।
বাহ, চলে এসছে নেক্সট আইটেম ফ্রাইড রাইস, সাথে আছে চিকেন কষা বা চিকেন কারি, ঠিক আছে? আমি বাঙালি যেটাই বললাম, মাছে ভাতে বাঙালি না, আমি একটু অন্য ধরনের বাঙালি, আমি চিকেন বাঙালি।
তা পাশে জয়দাও খাচ্ছে, জয়দার খুব ভালো লেগেছে। জয়দা বললো মাংসটা, মাছটা তো জয়দা খুব সুন্দর খেয়েছে। আর জয়দার তো মেন ডাল থেকে শুরু করে, আর এক খারাপ লাগছে জয়দার যেটা মেন ফেভারিট সেটা খাওয়াতে পারলাম না, মাটন কষাটা।
ডাল থেকে শুরু করে সবকটা একদম ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এর মাঝখানে এতদিন বাইরের খাবার চলছে না, না হয়ে খুব ভালো হয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা ঠিক বলেছো। ও মেন কথা হচ্ছে গতকাল কিন্তু আমার দিদিভাই মানে ইন্দ্রাণীদি কিন্তু একটু অসুস্থ হয়ে গেছিলো, কেননা দার্জিলিংয়ে গিয়ে বাইরে যে রাস্তাঘাটে স্ট্রিট ফুড খেয়ে না একটু ইনহাইজেনিক ছিল, হয়তো কোনো জায়গায় ওই ইনফেকশন হয়ে গেছিলো, খাবার ফুড পয়জন হয়েছিল।
চিকেনটা খুব ভালো হয়েছে।
দিদি দিদিভাই কালকে অসুস্থ হয়ে পড়েছিল, তারপরে দাদা মেডিসিন ফেডিসিন খাইয়ে দিদিভাইকে সুস্থ করে আজকে আমার বাড়িতে নিয়ে এসছে। এই যে নিয়ে আসছে এটাতেই আমি খুব খুশি হয়েছি। তাও দিদিভাই রান্নার খুব প্রশংসা করেছে, বলছে প্রত্যেক কটা আইটেম খুব ভালো হয়েছে, বিশেষ করে মাছের ঝোলটা ভালো হয়েছে। আর এখন দিদিভাই ফ্রাইড রাইস খাচ্ছে চিকেন দিয়ে। একটু দিদিভাই কি কেমন লাগছে, দিদিভাইয়ের দিকে একটু ক্যামেরাটা নিয়ে যাও, আচ্ছা যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও মেয়ে।
হ্যাঁ তুই ধরে থাকবি, ধরে থাক। ডাল মাছ খাওয়া হয়ে গেছে। ইভেন তুপানের মামের থেকে তো আমি তো ডিমটাও একটু টেস্ট করে নিয়েছি। আমি আগে থেকেই বলছি সত্যি ওর রান্না কিন্তু অসাধারণ। এত কিছু এলাহি অ্যারেঞ্জমেন্ট করেছে, এত কিছু না করলেও হতো। কালকে আমি ফোন করে বলেছিলাম যে বেশি অ্যারেঞ্জমেন্ট না করতে, তাও এত কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। কিন্তু সত্যি এই যে আমাদের একটা ট্রিপের মাঝখানে বাড়িতে খাওয়া দাওয়া, একটা ঘরোয়া খাওয়া দাওয়ার পরিবেশ, একটা ঘরের পরিবেশ, মনে হচ্ছে যেন যে ফার্স্ট টাইম আজকে দেখা হয়েছে এটা একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন বাড়ি থেকে এসেছি আমার রিলেটিভের বাড়ি, ঠিক এরকম ভাবেই মনে হচ্ছে যে আমার ভাইয়ের বাড়ি এসেছি, সেখানে আমি রয়েছি, সেখানে আমি খাওয়া দাওয়া করছি, ঠিক এই ফিলিংসটা আসছে, খুব ভালো লাগছে
তো আজকে সত্যি প্রত্যেক কটা আইটেম খুব ভালো খেয়েছি। আর লাস্ট ভালো লেগেছে আমার চিকেন কষাটা ফ্রাইড রাইস দিয়ে। আর চাটনি আছে, কিন্তু চাটনি আমি অতটা ভালোবাসি না। আর এই দিদিভাই আছে, দিদিভাই খুব ভালো ফিডব্যাক দিল, বিশেষ করে দাদাভাই আর তুপান আর মাম মাসিমাও। দিদিভাই শেষ করার আগে দিদিভাই একটু বলে নিক।
সত্যি। আজকে এখানে এসে একটা দারুণ সময় আমাকে ওরা গিফট করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শান্তনু, শান্তনুর ওয়াইফ, পুরো পরিবারকে। আর আমি লাস্টে আরেকবার বলবো যে ওর যে চ্যানেলটা আছে শান্তনু কি vlog with Shantanu, vlog with Shantanu Ghosh আছে, vlog উইথ শান্তনু ঘোষ, আপনারা কিন্তু চ্যানেলটা সাপোর্ট করবেন যাতে ও আরো এগিয়ে যেতে পারে।
হ্যাঁ
আর আজকের রান্না থেকে শুরু করে প্রত্যেকটা মোমেন্ট কিন্তু দারুণ কেটেছে। আমি আবারও বলছি যে কেউ বলবে না যে আজকে ফার্স্ট টাইম আমরা মিট করছি, মনে হচ্ছে অনেক দিন ধরেই আমাদের পরিচয়, অবশ্যই পরিচয় অনেক দিন ধরে, কিন্তু সেটা মাত্র সোশ্যাল মিডিয়াতেই আটকানো ছিল। আর আরো একটা ব্যাপার, শান্তনুর সাথে কথাবার্তা আমার ফার্স্ট টাইম হচ্ছে, কারণ যত আমরা হয়তো মেসেঞ্জারে কথা বলেছি, কিন্তু বাই কল কিন্তু জয়ের সাথে কন্ট্যাক্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, দারুণ মুহূর্ত গিফট করেছে, খুব ভালো রান্না বান্নাও খুব ভালো, দারুণ খেলাম, খুব খুশি হয়েছি, রিয়েলি খুব খুশি হয়েছি আমরা।
না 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 এবার শোনো শোনো, তো ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আজকে এখানে রাখছি, দেখাবে নেক্সট ভিডিওতে।